يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, जब न दहर में कलियों का तबस्सुम भी न हो। अल्लाहुम्मा सल्ली अला सय्यदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यदिना मौलाना मुहम्मद। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम। हुवल हबीबुल लज़ी तुरजा शफ़ाअतुहु लिकुल्लि हौलिन मिनल अहवाल मुक़तहमी। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम। मुहम्मद मुस्तफ़ा जाने खुदा को, खुदा जाने मुहम्मद मुस्तफ़ा को। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम। सदक़ल्लाहुल मौलाना अल-अज़ीम व सदक़ रसूलुहुन नबियुल हबीबुल करीम। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, প্রথমে আমরা ওই মহান সত্তার শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব দয়া করে মেহেরবানি করে আমাদেরকে মসজিদে এসে আলোচনা শোনার এবং নামাজ আদায়ের অপেক্ষা করার তৌফিক দান করেছেন। সেই মহান মনিবের দরবারে আবেগ উজাড় করে দিয়ে কৃতজ্ঞতা চিত্তে সবাই বলি আলহামদুলিল্লাহ।
সাথে সাথে লাখো কোটি দরুদ বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, সকল নবীগণের সম্রাট, মানবতার মুক্তির দিশারি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আজকের জুমাতে সংক্ষেপে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোকপাত করা হবে। বিষয়টির নাম হচ্ছে ঈমান। ঈমান নিয়ে সংক্ষেপে আলোচনা করা প্রয়োজন, কারণ ঈমান এত দামি জিনিস, এত গুরুত্বপূর্ণ, ঈমানের দাম কত বেশি, যার অন্তরে যার্রা পরিমাণ যদি ঈমান থাকে, তার জন্য আল্লাহ প্রদত্ত স্থায়ী জান্নাত নির্ধারিত। সুবহানাল্লাহ। ঈমানের মর্যাদা, ঈমানের দাম অনেক বেশি। পৃথিবীতে একজন মানুষের যা কিছু আছে সব থেকে বেশি মূল্যবান, গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ঈমান। সেই ঈমানটাকে আমরা বিভিন্ন কারণে আমরা মাঝে মাঝে ঈমানকে বিলিয়ে দিই, উদারতার নাম দিয়ে আমরা মাঝে মাঝে ঈমানকে বিক্রি করে দিই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ ঈমানের কত দাম তারা বুঝিয়েছেন, তারা বুঝতে পেরেছেন ঈমানের দাম কত। সে কারণে সাহাবায়ে কেরামগণ হাজারো নির্যাতন, অকথ্য নির্যাতন, কাফিরদের নির্যাতন সহ্য করেও ঈমানের উপরে অটল থেকেছে। আর আমরা সামান্য দুনিয়াবি স্বার্থের জন্য আমরা ঈমান বিক্রি করে দিচ্ছি। একজন মানুষের মূল্যবান সম্পদ হচ্ছে ঈমান। যদি তার অন্তরে, যদি তার মধ্যে যদি ঈমান না থাকে, তাহলে তার কোনো মূল্য নাই। তাহলে ঈমান কাকে বলে সেটা আগে আমাদের জানা দরকার। ঈমান হচ্ছে, শাব্দিক অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপন করা। যদি সংক্ষেপে বলি তাহলে ঈমান হচ্ছে আল্লাহ প্রদত্ত সকল বিধিবিধান এবং রসুলের যত সুন্নাত সকল কিছু বিশ্বাস করে অন্তরে প্রতিটি অক্ষর, প্রতিটি শব্দ, প্রতিটি লফজ নিঃসংকোচে মেনে নেওয়ার নাম হচ্ছে ঈমান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আদর্শগুলো অন্তরে বিশ্বাস করা, নিজের জীবনে বাস্তবায়ন করা, এটির নাম হচ্ছে ঈমান।
আরও সংক্ষেপে যদি আমরা বলি, আরও সহজ ভাষায় যদি বলি, আমরা ইমানে মুফাসসাল, ইমানে মুজাম্মাল, তৌহিদ, কালিমায়ে তৈয়বা এগুলো পড়েছি। এই ছয়টি বিষয়ের উপরে যে ব্যক্তি ইমান আনবে তাকে বলা হবে মুমিন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই ছয়টি বিষয়ের উপরে যে ব্যক্তি ঈমান আনবে তাহলে সেই ব্যক্তি মুমিন। তাহলে এই ছয়টি বিষয়ের উপরে যার অন্তরে ত্রুটিপূর্ণ ঈমান থাকবে তাহলে সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। আর যে ব্যক্তি মুমিন হবে তার দাম আল্লাহর কাছে কত বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 221 নম্বর আয়াতে বলেন, ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে ঘোষণা দিলেন, ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন, একজন মুমিনের মর্যাদা, একজন মুমিন বান্দার আল্লাহর কাছে এতটা মর্যাদা বেশি, একজন মুশরিক, একজন কাফের, একজন ইহুদি যতই ক্ষমতাশালী হোক না কেন আল্লাহর কাছে একজন মুমিন তার চাইতেও অধিক বেশি প্রিয়, অধিক বেশি ক্ষমতাবান, অধিক বেশি প্রিয়। অর্থাৎ মুশরিকরা যারা আল্লাহর সাথে শরীক করে তারা দুনিয়াতে যতই ক্ষমতাশালী হোক না কেন, যতই ক্ষমতার মালিক হোক না কেন, আল্লাহর কাছে তাদের বিন্দু পরিমাণ, কণা পরিমাণও দাম নাই। আবার যদি একজন মুমিন সে দুনিয়াতে যতই দুর্বল মানুষ হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তার মর্যাদা আল্লাহর কাছে পৃথিবীর সব কিছু থেকে তার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। একজন মুমিনের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। ওয়ালা আবেদুম মুমিনুন খায়রুম মিন মুশরিক, এখানে নাকিরা সিগা আসছে, অর্থাৎ মুশরিক সবাই মিলে যতই ক্ষমতাশালী হোক না কেন আল্লাহর কাছে কোনো মর্যাদা নাই। আল্লাহর কাছে যে ব্যক্তি মুমিন, যে ব্যক্তি আল্লাহর উপরে ঈমান এনেছে, বিশ্বাস স্থাপন করেছে, ঈমানের বিষয়গুলো, রুকনগুলো যে ব্যক্তি বিশ্বাস করেছে তার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা অদৃশ্যের উপরে বিশ্বাস স্থাপন করে, যারা জান্নাত দেখেনি, জাহান্নাম দেখেনি, আল্লাহকে দেখেনি, তারপরেও বিশ্বাস স্থাপন করে। ওয়ায়ুকিমুনাস সালাহ, এবং নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ আদায় করে। ওয়ায়ুনফিকুনা মিম্মা রাযাকনাহুম, এবং তাকে যে রিজিক দেওয়া হয়েছে সেখান থেকে আল্লাহর পথে ব্যয় করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেই ব্যক্তি প্রকৃত মুমিন। অর্থাৎ তারাই মুমিন যারা অদৃশ্যের উপরে বিশ্বাস স্থাপন করে। অর্থাৎ আমরা জান্নাত, জাহান্নাম, আমরা হাসর, এগুলো আমরা দেখি নাই, রসুলকে আমরা দেখি নাই, আল্লাহকে আমরা দেখি নাই, তারপরেও কোরআনের আওয়াজ শুনে, কোরআন থেকে শিক্ষা নিয়ে আমরা বিশ্বাস স্থাপন করি, এটির নাম ঈমান। আরেকটি বৈশিষ্ট্য কি? ওয়ায়ুকিমুনাস সালাহ, এবং যারা আল্লাহর উপরে, রসুলের উপরে ঈমান আনে, বিশ্বাস স্থাপন করে, ঈমান আনার সাথে সাথে তাদের উপরে একটা কাজ ফরজ হয়ে যায়, সেটি হচ্ছে নামাজ। ওয়ায়ুকিমুনাস সালাহ, এবং তারা নামাজ প্রতিষ্ঠা করে। এখানে নামাজ প্রতিষ্ঠার দুটি অর্থ আছে। একটি হচ্ছে ওয়ায়ুআদ্দুনাস সালাহ, অর্থাৎ নিজে নিজে পরিপূর্ণভাবে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করার নাম হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা। আরেকটি হচ্ছে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে যে ব্যক্তি ক্ষমতায় যাবে তার ক্ষমতা যেতটুকু আছে তার ক্ষমতার পরিধির আলোকে তাকে অবশ্যই নামাজ প্রতিষ্ঠা করতে হবে। এটি হচ্ছে নামাজ প্রতিষ্ঠা। আর পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজগুলো জামাত সহকারে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত বিধিবিধানের আলোকে নামাজ আদায় করার নামই হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা। এর ব্যত্যয় যদি ঘটে তাহলে নামাজ প্রতিষ্ঠিত হবে না। কেউ যদি তার মন মতো যদি নামাজ আদায় করে, নামাজের মধ্যে অনেক কিছু থাকতে হয়, খুশু হুজু থাকতে হবে, নামাজের মধ্যে একাগ্রতা, নামাজের মধ্যে বিনয়ী, নামাজের মধ্যে আল্লাহর ভয়, এগুলো থাকতে হবে। এগুলো যদি না থাকে, সে যদি নামাজ পড়তেছে কিন্তু অন্তরে চিন্তা করতেছে অন্য কিছু, নামাজ আদায় করতেছে আবার বাহিরে গিয়ে ঘুষও খাচ্ছে, বাহিরে গিয়ে অন্যায় কাজ করছে, তাহলে সেই নামাজ পরিপূর্ণভাবে আদায় হবে না। সুতরাং নামাজ আদায় করার জন্য অন্তরে বিনয়ী থাকতে হবে, অন্তরে খুশু হুজু থাকতে হবে এবং আল্লাহর প্রতি ভয় এটা থাকতে হবে। এরপরে যারা ঈমান এনেছে এবং ঈমানের আলোকে, ঈমানের দাবি অনুসারে নামাজ আদায় করেছে, যাকাত আদায় করেছে, তারপরে ইমানের আরও যা যা করণীয় সব কিছু পালন করেছে এবং এটার উপর অটল থেকেছে, তাদের পরিণতি কি হবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হামিম আস-সিজদার 30 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অন্তরে স্বীকার করে নিয়েছে আমার রব আল্লাহ, যারা কাজে কর্মে প্রমাণ করেছে আমার রব আল্লাহ, এবং সেই কথার উপরে অটল থেকেছে, সারা জীবন সেই কথার উপর অটল থেকেছে, এবং ঈমান নিয়ে যারা মৃত্যুবরণ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। তার চোখ যদ্দূর যায় ততদূর পর্যন্ত ফেরেশতারা লাইনে দাঁড়িয়ে ওই ব্যক্তির রূহটাকে ডাকতে থাকবে, আসো আল্লাহর বান্দার রূহ আত্মা আসো, সন্তুষ্ট চিত্তে আসো। এভাবে তাকে গ্রহণ করা হবে। এরপরে ওই ফেরেশতাগণ ওই বান্দার রূহটাকে এভাবে ঘোষণা দিবে যে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো দুশ্চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং সাথে সাথে তাকে ঘোষণা দিবে, সুসংবাদ দিবে, এমন জান্নাতের সুসংবাদ দিবে যে জান্নাত সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। সুবহানাল্লাহ। তা যে ব্যক্তি ঈমান এনেছে, ঈমানের উপর অটল থেকেছে, আমরা এটা এই আয়াতের মূল শিক্ষা হচ্ছে যে ব্যক্তি ঈমান আনার পরে ঈমানের উপর অটল থাকে, ঈমানের উপরে অটল থেকে যদি মৃত্যুবরণ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই ব্যক্তির রূহটা, ওই ব্যক্তির আত্মাটা কবজ করার জন্য, ওই ব্যক্তির আত্মাটা গ্রহণ করার জন্য চোখ যদ্দূর যাবে অদ্দূর পর্যন্ত ফেরেশতারা এসে লাইনে দাঁড়িয়ে থাকে। হেই আত্মা আসো, সবাই ডাকতে থাকবে আসো, এবং সাথে সাথে ঘোষণা দিবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আজকে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো দুশ্চিন্তার কোনো কারণ নাই। এবং সাথে সাথে ঘোষণা দিবে ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং তাকে ওই জান্নাতের সুসংবাদ দিবে যে জান্নাত সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনার পরে ঈমানের উপরে অটল থেকে যদি ঈমানের উপরে মৃত্যুবরণ করতে পারে, তাহলে মৃত্যুর সাথে সাথেই তার জন্য চিরস্থায়ী জান্নাত। সুবহানাল্লাহ। মৃত্যুর সময় কোনো কষ্ট নাই। আর যারা ঈমান নিয়ে মরতে পারে না, তাদের পরিণতি কি হবে? অত্যন্ত ভয়াবহ। এবার আপনাদের প্রশ্ন আসতে পারে যে যারা মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছে তারা তো সবাই কালেমায়ে তৈবা পড়েছে, সবাই তো মোমেন না। অনেকেই ইমান হারা হয়ে যায়, বিভিন্ন কারণে অনেকের ইমান চলে যায়, অনেকে জানেও না তার ইমান নাই। এই কারণে কি কি কারণে আমাদের ইমান চলে যায়, এত গুরুত্বপূর্ণ একটি দামি জিনিস, এই ইমান যদি না থাকে আল্লাহর কাছে আপনার কোনো মূল্য নাই, বিন্দু পরিমাণ মূল্য নাই। ওয়ালা আবেদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন, অর্থাৎ মুশরিক সবাই মিলে যতই শক্তিশালী হোক না কেন, যতই ক্ষমতাধর হোক না কেন, দুনিয়াতে যতই প্রতিপত্ত প্রভাবশালী হোক না কেন, আল্লাহর কাছে একজন মুমিনের সমপরিমাণ কোনো মূল্য নাই। মুমিনের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। সুতরাং অন্তরে যদি ইমানটা যদি না থাকে তাহলে আল্লাহর কাছে তার কোনো মূল্য নাই। তাহলে আমাদের দুনিয়াতে বেঁচে থাকার জন্য যেভাবে খাওয়া দাওয়া এগুলো করা যেমন নিত্য নৈমিত্তিক কাজ, ভাত না খাইলে আমরা বাঁচব না, অনুরূপভাবে আমাদের ইমানটাকে রক্ষা করতে হবে। যদি ইমানটা হারা হয়ে চলে যায় তাহলে মৃত্যুর পরে এবং মৃত্যুর সময় যে যন্ত্রণা, এটা সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে ইমানের উপরে মৃত্যু দান করুক, সবাই বলে আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। তাহলে এই ইমানের উপরে যাতে আমরা মৃত্যুবরণ করতে পারি, এই ইমান বিধ্বংসী কিছু কাজ আছে যেগুলো করলে ইমান চলে যায়। তার মধ্যে প্রথম হচ্ছে শিরিক করা। যদি কেউ আল্লাহর সাথে যদি কেউ শিরিক স্থাপন করে এবং শিরিকি কাজকে যদি সমর্থন করে তাহলে ইমান চলে যাবে। প্রথম, যদি কোনো শিরিক করে এবং শিরিকের সাথে যদি সম্পর্ক রাখে এবং শিরিককে যদি সমর্থন জানায়, শিরিককে যদি প্রমোট করার চেষ্টা করে, ইমান শেষ। শিরিক বিভিন্ন প্রকারের হতে পারে, মাজারে গিয়ে, দরগায় গিয়ে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় শিরিক হতে পারে। শিরিক মানে হচ্ছে আল্লাহর ক্ষমতা, আল্লাহর সিফাত, আল্লাহর জাত, এটাকে অন্য কারোর সাথে তুলনা করা। আল্লাহর সিফাত, আল্লাহর গুণের সাথে যদি আপনি অন্য কাউকে তুলনা করেন তাহলে আপনি মুশরিক হয়ে যাবেন। সুতরাং যে আল্লাহকে আপনি না দেখে বিশ্বাস স্থাপন করেছেন, ঈমান এনেছেন যে আল্লাহর উপরে, সেই আল্লাহকে আপনি অপমান করবেন, সেটা তো আল্লাহ কোনোদিনও সহ্য করবে না। শিরিক মানে আপনি আল্লাহর সমকক্ষ বানানো, মানে আল্লাহকে অপমান করা। পৃথিবীতে মানুষ, ছেলে যদি নিজের বাপকে যদি বাপ না ডেকে অন্য কাউকে বাপ ডাকে, বাপে কি সন্তুষ্ট হবে? কোনোদিন সন্তুষ্ট হবে না। ওই বাপ বলবে যে এই ছেলেটাকে আমি ত্যায্য পুত্র করব। একজন দুনিয়াতে একজন বাপকে যদি নিজের বাপকে যদি বাপ না ডেকে অন্য কাউকে বাপ ডাকে, বাপ অসন্তুষ্ট হয়। সেই জায়গায় যদি আপনি, যে আল্লাহ আপনাকে রিজিক দান করেন, যে আল্লাহ আপনাকে সুস্থতা দান করেন, যে আল্লাহ আপনাকে দুনিয়াতে চলাচলের যত নিয়ামত প্রয়োজন সব কিছু আপনি না চাইতেই আপনাকে দান করেছেন, আপনি সেই আল্লাহকে অপমান করবেন আর আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে? ইন্না শিরকা লাজুলমুন আযীম। কাল কিয়ামতের দিন, হাসরের দিন সকল গুনাহ ক্ষমা হতে পারে। আল্লাহ চাইলে, আল্লাহ গফফার, আল্লাহ চাইলে সব কিছু ক্ষমা করতে পারে, কিন্তু শিরিক, যাদের আমল নামায় শিরিক থাকবে, শিরিক কোনোদিনও ক্ষমা হবে না। সুতরাং এই শিরিক থেকে আমাদেরকে সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে। আবার আপনি অনেকেই, আমাদের মুসলমানদের মধ্যে অনেকেই উদারতা, এখন আমরা বেশি উদার হয়ে যাচ্ছি, এটাও কিন্তু একটা আমাদের ধ্বংসের একটি কারণ। উদারতা হতে গিয়ে বিভিন্ন ধর্মাবলম্বীদের পূজা মণ্ডপে গিয়ে আমরা বিভিন্নভাবে কথা বলি, যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক। সুতরাং এই যে একজন মুসলমানের ছেলে, সে যদি অন্য পূজা, অন্য কোনো ধর্মের পূজা, যেখানে আল্লাহর সাথে শিরিক করা হয়, সরাসরি আল্লাহর সাথে শিরিক করা হয়, আল্লাহকে অপমান করা হয়, আল্লাহর সমকক্ষ বানায়, সেখানে যদি আমি তাদেরকে শুভেচ্ছা জানাই, আমার ইমান আছে কিনা আমার প্রশ্ন করা দরকার। আর যারা শুভেচ্ছা জানাচ্ছে, যারা ওখানে গিয়ে বিভিন্নভাবে এই যে ভোটের রাজনীতির জন্য বিভিন্নভাবে বলে যে রোজা এবং পূজা মুদ্রার এপিঠ ওপিঠ, তাদের ইমান আছে কিনা আল্লাহ ভালো জানে। সুতরাং শিরিকের সাথে যদি আমাদের সম্পর্ক থাকে বিন্দু পরিমাণ, আমাদের দুনিয়াবি যতই কর্মকাণ্ড, যতই রোজা রাখি না কেন, যতই হজ করি না কেন, যতই কিছু করি না কেন, কিছুই থাকবে না। সুতরাং এই শিরিকের সাথে কোনো ধরনের কম্প্রোমাইজ করা যাবে না। যারা উদারতা দেখিয়ে শিরিককে বিভিন্নভাবে ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। যেমন আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে কোরআনে ঘোষণা দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম ইসলাম। আরেকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলাম ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ইসলাম ছাড়া যদি কেউ অন্য কোনো ধর্ম অনুসরণ অনুকরণ করে, ফালাই ইউকবালা মিন, কখনো তাদের থেকে সেই ধর্ম গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সেই কাল কিয়ামতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আর আমরা ওখানে গিয়ে এমনভাবে পূজাতে গিয়ে এমনভাবে বুঝাচ্ছি যে আপনাদেরটাও সঠিক, আমাদেরটাও সঠিক। নাউজুবিল্লাহি মিন জালিক। যেখানে আল্লাহর সাথে শিরিক করা হয়, অন্তত ঘৃণা করতে না পারলেও, অন্তত প্রতিবাদ করতে না পারলেও অন্তত অন্তর থেকে ঘৃণা করা দরকার। একটি সবাই যার যার ধর্ম পালন করবে করুক, কিন্তু সেখানে আমি যাওয়ার কে? একটি দেশের সব ধর্মের মানুষ থাকে, সব ধর্মের মানুষ তাদের ধর্মীয় উৎসব পালন করবে, এটি তাদের নাগরিক অধিকার। কিন্তু সেখানে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব প্রশাসনের, আমার আপনার নয়। প্রশাসন এখন কোনো এমপিও নাই, চেয়ারম্যানও নাই, এখন আছে ইউএনও, ওসি, এরাই নিরাপত্তা দিবে, এরা যাবে, খোঁজখবর এরা নিবে। এখন ওখানে গিয়ে সবাই গিয়ে ভোটের রাজনীতির জন্য সবাই যাচ্ছে। আর অন্যদিকে আমরা যদি একটু ভারতের দিকে তাকাই, তাহলে ভারতে এই যে মসজিদ ভেঙে মন্দির করা হচ্ছে শুধুমাত্র ভোটের রাজনীতির জন্য, সেখানে আমাদের কোনো কথা নাই। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। তাহলে প্রথম নম্বর বললাম ইমান ভেঙে যাওয়ার যে কারণ, সেটি হচ্ছে প্রথম নম্বর হচ্ছে শিরিক। যদি শিরিকের সাথে কোনো সম্পর্ক থাকে ইমান থাকবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে যে ব্যক্তি আল্লাহ এবং বান্দার মাঝে কাউকে মাধ্যম তৈরি করে, আল্লাহ এবং বান্দার মাঝে যদি কেউ মনে করে, মনে হয় ওর মাধ্যমে গেলে মনে হয় আল্লাহকে পাওয়া যাবে, মনে হয় অমুক মাধ্যমে গেলে মনে হয় আল্লাহকে পাওয়া যাবে, এরকম মাধ্যম যদি কেউ তৈরি করে তাহলে ওর ইমান থাকবে না, ইমান ভেঙে যাবে। এরপরে তৃতীয় নম্বর হচ্ছে কোনো ব্যক্তি যদি মুশরিকদেরকে যদি কাফের মনে না করে, যারা মুশরিক, যারা বহুত্ববাদী, যারা বহু ঈশ্বরবাদী, তাদেরকে যদি কাফের মনে না করে অথবা তাদের কুফরের ব্যাপারে যদি সন্দেহ পোষণ করে অথবা তাদের মতবাদসমূহ যদি সঠিক মনে করে, ইমান থাকবে না। তারা তাদের ধর্ম উৎসব পালন করে, কোনো আপত্তি নাই, কিন্তু এটাকে যদি আমি যদি মনে করি না এটাও সঠিক, মনে হয় এটাও সঠিক, যদি একটু বিন্দু পরিমাণে যদি সন্দেহ থাকে, মনে হয় আমাদেরটাও সঠিক ওদেরটাও সঠিক, এরকম যদি বিন্দু পরিমাণও অন্তরে যদি চিন্তা আসে, তাহলে ইমান ভেঙে যাবে, ইমান আর থাকবে না। চতুর্থ নম্বর হচ্ছে যদি কোনো মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ব্যতীত অন্য কোনো পথ পরিপূর্ণ অথবা ইসলামী হুকুমত বা বিধান ব্যতীত অন্য কারো তৈরি হুকুমত উত্তম মনে করে, তাহলে ইমান থাকবে না। অর্থাৎ কোনো ব্যক্তি যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদত্ত আদর্শ এবং প্রদত্ত তরিকা থেকে যদি অন্য কারো মতবাদকে যদি এটা যদি গুরুত্বপূর্ণ মনে করে, তাহলে ইমান থাকবে না। আপনি ইসলামী হুকুমত কায়েম করবেন, যাই করেন, কিন্তু আপনাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকেই অনুসরণ করে আপনাকে কাজ করতে হবে। আর যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিটাকে একটু যদি অবজ্ঞা করে আপনি যদি মানব তৈরি কোনো পথ পন্থা যদি অবলম্বন করেন, তাহলে ইমান ধ্বংস হয়ে যাবে, ভেঙে যাবে। এরপরে পঞ্চম নম্বর হচ্ছে, কোনো মানুষ যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাব নাজিল হয়েছে তার কিয়দাংশ বিশ্বাস করে, আবার কিয়দাংশ কিছু অংশ বিশ্বাস করে, তারও ইমান থাকবে না। এরপরে ষষ্ঠ নম্বর হচ্ছে, কোনো মুমিন বান্দা যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রদত্ত কোনো বিধিবিধান এবং রসুলের কোনো আদর্শকে যদি নিয়ে টাট্টা বিদ্রুপ করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, যেমন বিভিন্ন রকমের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ আছে, যেমন আমাদের এখন ধরতে গেলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে, এগুলোকে নিয়ে যদি কেউ টাট্টা বিদ্রুপ করে তাহলে তার ইমান চলে যাবে। যেমন আমরা সিম্পল একটা উদাহরণ দিই, মাথায় টুপি দেওয়া সুন্নত, না দিলেও কোনো অসুবিধা নাই, না দিলেও কোনো অসুবিধা নাই, দিলে সুন্নত একটা আদায় হবে। কিন্তু আপনি যদি এটাকে নিয়ে যদি ব্যঙ্গ বিদ্রুপ করেন, এটাকে নিয়ে যদি আপনি তুচ্ছ তাচ্ছিল্য করেন, একজন টুপি দিয়েছে যদি আপনি হাসাহাসি করেন, তাহলে আপনার ইমান থাকবে না। সুতরাং এই কাজগুলো যদি আমরা করে থাকি তাহলে আমাদের ইমান থাকবে না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, পৃথিবীতে যদি আল্লাহ এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটাকে যদি অন্যান্য জিনিসের চাইতে যদি আমরা গুরুত্ব কম দিই, তাহলেও ইমান থাকবে না। অর্থাৎ দুনিয়ার যত মায়া, দুনিয়ার যত কিছু আসুক না কেন, যদি আল্লাহ এবং রসুলের ভালোবাসার থেকে যদি দুনিয়ার ভালোবাসা আমাদের বেশি হয়ে যায়, তাহলে বুঝতে হবে আমাদের ইমান দিন দিন ক্ষয় হয়ে যাচ্ছে। সুতরাং এই যেই বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো নিয়ে আমাদের খুবই সচেতন হওয়া দরকার, কারণ আমাদের সম্বল একমাত্র ইমান। এই ইমানটা যদি চলে যায় তাহলে আমাদের আর কিছুই থাকবে না।
আর আপনার ইমান আছে কিনা সেটা কিভাবে পরীক্ষা করবেন? একটা মানদণ্ড আছে, এটা পরীক্ষা করার একটা সুযোগ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, قال النبي صلى الله عليه وسلم إذا سرتك حسنتك وساءت سيئاتك فأنت مؤمن। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি যদি কোনো ভালো কাজ করে অন্তরে আনন্দ উপভোগ করে এবং খারাপ কাজ করলে অন্তরে অনুশোচনা হয়, তাহলে বুঝতে পারবেন আপনি মুমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে একটা পরীক্ষা করার, নিজের অন্তরকে পরীক্ষা করার, ইমান আছে কিনা পরীক্ষা করার একটা মানদণ্ড দিলেন। সেটি হচ্ছে কি, আপনি যদি কোনো ভালো কাজ করেন আপনার অন্তরে পরিতৃপ্তি আসবে, ভালো লাগবে। নামাজ আদায় করছেন আপনার অন্তরে ভালো লাগবে, যাকাত দিয়েছেন আপনার অন্তরে ভালো লাগবে, আরেকজন মানুষকে হেল্প করেছেন আপনার অন্তরে ভালো লাগবে, একটা মানুষের কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে সরিয়ে দিলেন আপনার অন্তরে ভালো লাগবে। আবার অন্যদিকে আপনি কোনো ক্রমে যদি নামাজ কোনো অক্ত একটু দেরিতে পড়ে, কাজা হয়ে যায়, আপনার অন্তরে অনুশোচনা হবে, কিরে নামাজটা পড়তে পারলাম না কেন? আপনার অন্তরে হইচই করবে, কেন এই বিধানটা ছুটে যাচ্ছে, কেন আমার হজ ফরজ হওয়ার পরেও কেন আমি হজ করতেছি না, কেন জাকাত ফরজ হওয়ার পরেও আমি জাকাত দিচ্ছি না। এভাবে অন্তরে যদি অনুশোচনা হয়, আবার ভালো কাজ করলে অন্তরে পরিতৃপ্তি আসে, তাহলে বুঝতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাআনতা মুমিন, আপনি মুমিন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমান সম্পর্কে জানার এবং ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করুক।